নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ফিশ ফ্রাই বা ফিশ কাটলেট তো অনেক খেলাম, চলুন আজকে আপনাদের কাছে শেয়ার করি চিকেন কাটলেটের রেসিপিটা। কিভাবে বানালে আর কী কী মশলা দিয়ে ম্যারিনেট করলে চিকেন কাটলেটের রেসিপিটা খুবই টেস্টি হবে সেটা আজকে আপনাদের সামনে শেয়ার করে নিই। চলুন। আজকে চিকেন নিয়েছি চারশো গ্রাম মতো, তার জন্য দুটো ছোট সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর দেখুন ঠিক এতটা পরিমাণে ধনে পাতাও কেটে নিয়েছি। শীতকালে ধনে পাতার কিন্তু টেস্ট আর গন্ধ দুটোই খুব ভালো হয়। ফিশ কাটলেট বা ফিশ ফ্রাইতে কিন্তু রসুন লাগে না, কিন্তু আজকে আমি চিকেন দিয়ে করছি, তাই জন্য চার কোয়া মতো রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি। এইগুলোকে বিনা জল দিয়ে পেস্ট করব। আর এদিকে নিয়ে নিয়েছি বোনলেস চিকেন চারশো গ্রাম। চিকেনটাকে নিজেই আমি ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব বেশি পাতলাও করিনি আবার খুব বেশি মোটাও করিনি, মিডিয়াম পাতলা করে এটাকে কেটে নিয়েছি। তো চলুন এবার এটাকে ম্যারিনেট করতে হবে। তার জন্য আমি মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা যা ছিল সবটা নিয়ে নেব, রসুন কুচি আর আদা কুচি, সবগুলো একসাথে বিনা জল দিয়ে পেস্ট করে নেব। জলের ব্যবহার কিন্তু করব না, পেঁয়াজে যে রস থাকে আর ধনেপাতায় যে রস থাকে সেটা দিয়েই মোটামুটি ভালোভাবে এটা পেস্ট হয়ে যায়। তো চলুন এটাকে ভালো করে একদম বিনা জল দিয়ে পেস্টটা বানিয়ে নিই। আর এইদিকে দেখুন পুদিনা পাতা, ঠিক এক প্লেট মতো পুদিনা পাতা কেটে নিয়েছি কুচি কুচি করে। এটাকেও কিন্তু বিনা জল দিয়ে পেস্ট করে নেব, জল কিন্তু দেওয়া চলবে না। তাহলে চলুন পুদিনা পাতাটাকেও ভালো করে পেস্ট করে নিই। তার আগে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গন্ধরাজ লেবুর রস। ওই এক চামচ মতো গন্ধরাজ লেবুর রস দিলেই হবে। এতে করে চিকেনের কাঁচা গন্ধটাও চলে যাবে আর গন্ধরাজ লেবুর সুন্দর একটা সেন্ট পাওয়া যাবে। ঝাল অনুযায়ী দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে সব পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার যে চিকেনটা দেখুন কেটে রেখেছিলাম, চিকেনের ওপরে সমস্ত পেস্ট দিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম বিট লবণ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ শা গোলমরিচের গুঁড়ো, আর দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। নুনটা ঠিক এখনই দিয়ে নেব। এবার ভালো করে মেখে এটাকে প্রায় দু থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যদি ওভারনাইট রাখতে পারেন তাহলে খুবই ভালো হয়। দু তিন ঘন্টা রাখলেও কিন্তু টেস্ট খুব একটা খারাপ হয় না, ভালোই আসে। আমি কিন্তু দু থেকে তিন ঘন্টাই রেখেছিলাম। এবার ভালো করে এটাকে মেখে নিচ্ছি যাতে চিকেনের প্রতিটা কোনায় কোনায় মশলাটা ঢুকে যায়। এই ধনে পাতা আর পুদিনা পাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে। ফিশ ফ্রাইয়ের ক্ষেত্রেও কিন্তু সেমই রেসিপি, সেই রেসিপিটা নয় অন্য একদিন শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে চলুন এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, সন্ধেবেলা হলে গরম গরম এটাকে ভেজে খাবো। কারণ শীতকালের সন্ধ্যায় রোজ কিছু না কিছু গরম গরম রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো চলুন এটাকে ততক্ষণ রেখে দিই ফ্রিজে রেস্টে। দেখা হচ্ছে আপনাদের সাথে দু ঘন্টা পর। এখন বাজে সন্ধ্যে সাতটা, আর নিয়ে চলে এসেছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো।
চিকেনটা বেশ ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে।
আর যেহেতু এতক্ষণ ম্যারিনেট করা ছিল না, চিকেনটাও ভীষণ সফট হয়ে যায়। আর এদিকে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এবার এটাকে কোটিং করার পালা। দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমটাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার করব কোটিং। তো প্রথমেই মশলা শুদ্ধ চিকেনের পিসটা তুলে ডিমের মধ্যে চুবিয়ে দিয়েছি। এবার ব্রেড ক্রামসে দিয়ে ফার্স্ট কোটিংটা করে নেব। চাইলে আপনারা সিঙ্গেল কোটিংও করতে পারেন, তবে আমি ডবল কোটিং করেছি। ডবল কোটিংয়ে করলে কিন্তু ওপরের কোটিংটা বেশ ভালো মচমচে খেতে হয় আর ভিতরেও চিকেনটা ভীষণ টেন্ডার থাকে। পাতলা কোটিং করলে চিকেনটা অতিরিক্ত গরমে একটু শক্ত হয়ে যায়, কারণ ডিরেক্ট তেলে যেহেতু ভাজা হয়, তাই ডবল কোটিং করাটাই বেস্ট। তো যাই হোক, এটা আপনারা নিজের টেস্ট অনুযায়ী করে নেবেন, যার যেটা ভালো লাগে। আমি ডবল কোটিং করে নিচ্ছি। প্রথমে মশলা শুদ্ধ ডিমে চুবিয়ে ব্রেড ক্রামসটা ভালো করে গায়ে মাখিয়ে নিয়ে ব্রেড ক্রামসটা ঝেড়ে ফেলে দিয়ে আবার ডিমের মধ্যে চুবিয়ে নিয়েছিলাম।
ব্রেড
তারপর আবার ব্রেড ক্রামসে ভালো করে কোটিং করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে মোটামুটি একটু শেপ দেওয়ার চেষ্টা করছি। তো দেখুন এইভাবে সুন্দরভাবে শেপ দিয়ে দিয়েছি। আর বাকিগুলোও দেখুন ঝটাপট রেডি করে নিয়েছি। এবার চলুন তেলে এটাকে ভেজে নিই। তো পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা এমনভাবে দেব যেন পুরো ফ্রাইটা একদম তেলের মধ্যে ডুবে থাকে। তেলটা খুব বেশি গরম হয়ে ওঠার আগেই কিন্তু দিয়ে দেব এবার মিডিয়াম ফ্লেমে করে বেশ অনেকক্ষণ ধরে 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 লাল করে ভেজে নিতে হবে।
চিকেনগুলো।
তো চলুন সুন্দর করে এগুলোকে ভেজে নিই লাল লাল করে। তো বন্ধুরা, কারা কারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যারা করেননি তারা কিন্তু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আরও নতুন নতুন ভিডিও কিন্তু আপনাদের জন্য রেডি রেখেছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আরও ভিডিও আমার দেখতে পাবেন। তো এদিকে পাশে জায়গা ছিল, তাই জন্য আর একটাও ফ্রাই দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, ফ্রাইগুলো কীরকম ফুলে উঠছে। এই ফুলে উঠছে কেন জানেন? কারণ এর মধ্যে ডিম আছে, তাই ডিমের জন্য ফ্রাইগুলো খুব সুন্দর করে ফুলে উঠছে। এইটা হয়ে গেছে লাল, যেহেতু এটা আগে দিয়েছিলাম এটা তুলে নিচ্ছি। আর বাদবাকিগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব।
এটা সেকেন্ড রাউন্ড চলছে। এইটা দেখুন কতটা ফুলেছে, সেই জন্যই আপনাদের দেখালাম। এরকম সব কটা ফুলে পুরো বোমের মতো হয়ে গেছিলো। তো চলুন বন্ধুরা, ফ্রাই আমার সবকটা রেডি। আপনাদের আওয়াজটা শুনিয়ে দেখাই কতটা ক্রাঞ্চি হয়েছে।
আওয়াজটা শুনে বুঝলেন তো কতটা ক্রাঞ্চি হয়েছিল। যদিও পাশে বাকিগুলো ভাজছিলাম বলে তার নয়েজটা একটু চলে এসছে।
এবার চলুন ভিতরটা ভেঙে দেখাই। খুব গরম তো, তাই জন্য ভালো করে ভাঙতেও পারছি না। দেখুন একদম মশলাটা ভিতরে সুন্দরভাবে আছে। মশলা কিন্তু ঝেড়ে ঝেড়ে কোটিং করবেন না। চিকেনটা যে মশলাটা দিয়ে ম্যারিনেট করেছিলেন না, সেই ম্যারিনেট করা মশলাটা দিয়েই কিন্তু কোটিংটা করবেন, তাহলে খাওয়ার সময় কিন্তু মশলার টেস্টটা খুব ভালো পাওয়া যায়। দেখুন কত সুন্দরভাবে ওপরের কোটিংটা হয়েছে। ডাবল লেয়ারের জন্য দেখছেন খুব সুন্দরভাবে মোটা একটা কোটিং হয়ে গেছে। চিকেনটাও একদম সফট আর টেন্ডারটা বজায় আছে। তো বন্ধুরা, আমার আজকে এই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবেন। পাশাপাশি আরও রান্নার ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে।